বিশ্বের অন্যতম খতরনাক রাষ্ট্রনেতা হিসাবে পরিচিত কিম জং উন ভয় পান বিমানে যাতায়াত করতে। সাঁইত্রিশ বছর ধরে তাই বিমানে চড়েননি তিনি। মস্কোতে যাওয়ার জন্য তাই নিজের বিলাসবহুল ট্রেনকেই বেছে নিয়েছেন এই রাষ্ট্রনেতা। বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ট্রেন প্রীতিটা তার উত্তরাধিকার সূত্রেই পাওয়া। তার দাদা কিম ইল সুং, তার বাবা কিম জং ইল দুজনেই বিদেশ ভ্রমণের ক্ষেত্রে ট্রেন ব্যবহার করতেন। তার ব্যবহৃত বুলেট প্রুফ ট্রেন তাইয়েংহো কিন্তু আর দশটি সাধারণ ট্রেনের মতো নয়। কঠোর নিরাপত্তা বেষ্টিত এই ট্রেনটিতে রয়েছে সব ধরনের সুযোগ সুবিধা। প্রায় কম বেশি সকলেরই আগ্রহ রয়েছে তার সেই ট্রেন নিয়ে। আপনারও কি জানার ইচ্ছা বা আগ্রহ হচ্ছে? অবাক করার ব্যাপার হলো, কিমের এই ট্রেনে রয়েছে গভীর অনেক রহস্য। আধুনিক যুগে হলেও কিম জং উনের ট্রেনের সর্বোচ্চ গতিবেগ প্রতি ঘন্টায় মাত্র পঞ্চাশ কিলোমিটার। যেখানে লন্ডনের সাধারণ উচ্চগতির ট্রেনগুলির গতি প্রতি ঘন্টায় দুশো কিলোমিটারের বেশি, সেখানে বিলাসবহুল ট্রেনে করে উত্তর কোরিয়া থেকে প্রায় এক হাজার একশো আশি কিলোমিটার দূরে থাকা রাশিয়ার বন্দর নগরীতে যেতে সময় লাগে প্রায় কুড়ি ঘন্টা। অন্যান্য ট্রেনের তুলনায় এই ট্রেনটি খুব শক্তিশালী ধাতব পাত দিয়ে মোড়ানো, যা পারে রকেট, গুলি সবকিছুকেই ফিরিয়ে দিতে। ট্রেনটিতে একাধিক কনফারেন্স রুম, ছোট থিয়েটার, একাধিক বেডরুমও রয়েছে। এছাড়া ট্রেনটিতে স্যাটেলাইট ফোনের সংযোগও রয়েছে। কিমের নিরাপত্তা দিতে ট্রেনটির ভিতরে একটি বাহিনীও রয়েছে। এই বাহিনী অন্যান্য প্রেসিডেন্টকে নিরাপত্তা দেওয়া বাহিনীর তুলনায় অনেকাংশেই বড়। এছাড়া ট্রেনটি যেসব স্টেশনের মধ্য দিয়ে যায় সেখানে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়, যাতে ওই রেল রুটগুলি দিয়ে আর কোনো ট্রেন চলাচল করতে না পারে। সোভিয়েত নির্মিত দুটি সামরিক হেলিকপ্টার ট্রেনের যাত্রাপথে টহল দিয়ে বেড়ায়। কেবল নিরাপত্তাই নয়, ট্রেনটিতে পাওয়া যায় দারুণ সব খাবারও। রেড ওয়াইন থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন পদের খাবার থেকে শুরু করে তাজা লবস্টার সবই পাওয়া যায় এখানে। Bureau report, Nabin news.